Good morning. আজকে সম্পূর্ণ একটা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখে চিনতে পারার কথা নয়, কারণ যেহেতু ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়েছে। তো দেখতে থাকো। অবশ্য তোমরা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো কোথায় এসেছি। দেখো তো এবার চিনতে পারো কি না কোথায় এসেছি। মা, কোথায় এসেছি আমরা?
দেখতে থাকুক সবাই, তাহলেই বুঝতে পারবে।
ও কি দিল, আটানা কিলো।
দাঁড়িয়েছিলাম। ওকে ওকে।
এই যে বাচ্চা শ্বশুর জামাইকে নিয়ে চলে এসেছে, এই সার্ভিস দিচ্ছে নতুন জামাইয়ের জন্য। কি?
ওটা করে করতে পারবে না।
আচ্ছা তুমি এইভাবে খাটছো কেন?
কি করে খাচ্ছি?
কে যে জামাই আর কে যে শ্বশুর বোঝা যাচ্ছে না তো। কি খবর নতুন জামাই?
এত হ্যাঁ,
এটাই তো জামাই আদর।
এখানে প্ল্যাটারটা দেখো, আমি যা যা খেতে ভালোবাসি টাম্পু এখানে সব রেখেছে। লুচি আর এটা হচ্ছে কাবলি ছোলার ঘুগনি তো আছে, সাথে আমি ডিম সেদ্ধ ভালোবাসি সেটাও আছে, সোয়াবিন সেদ্ধ ভালোবাসি সেটাও আছে, সব আছে। এটা তুই কি করেছিস?
হ্যাঁ
সব খাওয়া একসাথে খাইয়ে দিচ্ছিস আমায়?
হ্যাঁ, সোয়াবিন সেদ্ধ খাই, মনে রেখেছি, সোয়াবিন সেদ্ধ আর ডিম সেদ্ধ।
নিজে না খেয়ে এগুলো করে যাচ্ছে সমানে।
আরে খাবো খাবো, দাঁড়া।
তুই কখন খাবি না, আমরা খেয়ে নিই।
ও ঠিক আছে, খাও না।
আরে খেয়ে নে, এবার খেয়ে নে, আয়। যে আপনি কি
দুই ছেলে।
এটা ব্লগ হচ্ছে?
খুশি? হ্যাঁ, এটা ব্লগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
কেন
এই যে তোরা এসেছিস এতদিন পর, জয় এসছে, জয় তো আসতে পারিনি আমার স্পেশাল দিনে, আজকে এসেছি প্রথমবার, আমার খুব খুশি।
ওই স্পেশাল দিনে না এসছে ভালোই হয়েছে, সেটা কেন আমি একটু পরে বলছি।
কেন?
এই যে তুই নতুন শ্বশুর বাড়ি এসে ফোন ঘেটো না।
কেন কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে অনেক দিন ধরে আসার কথা হচ্ছিল, আমি তো এসে ঘুরে গেছি টাম্পুর বাড়ি, সাধে এসেছিলাম, কিন্তু এই যে নতুন জামাইকে নিয়ে, নতুন জামাই, ঠিক আছে, চেনে বাবা আবার হ্যালো বলছে, চেনা বামুনের কইতে লাগে না,
হ্যালো। আরে আরে চেনে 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 বলবে কি, বলে কি দর্শকদেরকে হ্যালো বলবো না? এটা হয় কখনো?
অর্ধেক ব্লগে চলে এসে হ্যালো বলছে। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক,
আরে অর্ধেক ব্লগে এসে হ্যালো বলছি কারণ বাকিদের সাথে কথা বলতে ব্যস্ত ছিলাম। এখন দর্শকদের জন্য সময় দিচ্ছি, অডিয়েন্সদেরকে সময় দিচ্ছি।
বাহ, তো যাই হোক, তো সেই জন্য এই সানডেটা চুজ করেছি, কারণ ডিএম এর সানডেতে ছুটি থাকে, সেই জন্য আমরা আজকে সবাই মিলে এসেছি। আর এত আড্ডা দিচ্ছি যে মাঝখানে ব্লগ ট্লগ কিছুই হচ্ছে না।
ওই যে টুকি দিচ্ছে।
এই যে ডিএম এখান দিয়ে, তুমি স্নান করবে না?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আড্ডা কি আমরা মারবো না? কিভাবে নিজের ঘরে নিজেই লোকাচ্ছে। টাম্পুর কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, দাঁড়াও। আচ্ছা টাম্পু একটা কথা বল, আচ্ছা ভাই বোনু আমাকে কি বলে ডাকবে?
হ্যাঁ, ভাই বোন বান্দা।
কি?
আমি একটা নতুন নাম দিচ্ছি, বান্দা।
তোমরা ভাবো ভাই বোনুর কত বড় দিদি আর জামাইবাবু।
বান্দরিও বলতে পারো।
না না না, বান্দা
তুমি কি মনে করছো আমি পায়রাডাঙ্গায় ফিরবো না আর?
আরে আমি তো নিয়ে যাব।
বান্দা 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 বলে রাখবে।
না না না, তুই ভাববি যে ভাই বোন আমায় কি বলে রাখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ভাববো।
আর টাম্পুকে এখন কি বলে ডাকছি জানো? টাম্পুকে কালকে ফোন করে বলছি হ্যালো ভাই বোনুর মা,
হ্যাঁ হ্যাঁ, তুই ফোন তুলেই বলছিস আমাকে, আমি বুঝতে পারিনি প্রথমে, তারপর ও আচ্ছা আমার তো এখন এই সময়টা চলছে।
হ্যালো ভাই বোনুর মা। যে শাশুড়ি শ্বশুর জামাই সহযোগে বসে আছে, আজকে সত্যি শ্বশুরকে জামাই লাগছে।
শ্বশুরকে জামাই লাগছে বলছে।
টাম্পু একটু আগে বলছে টাম্পু স্পেশাল ডে মানে স্বাদের দিন, ও আসতে পারেনি।
হ্যাঁ
তা আমি বললাম না এসেছে, এসেছে ভালোই হয়েছে, তার কারণ সবাই বলতো জামাই শাশুড়ির সাথে এসেছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার জামাই এসে কি দেখছে শ্বশুর বাবা হবে।
ইয়াং শ্বশুর ইয়াং শাশুড়ি।
বলে
হ্যাঁ, আর হচ্ছে আমাদের ভাই বোনও আসছে।
হ্যাঁ
তো ঠিক আছে, যাতা কথা
হ্যাঁ, জামাই শ্বশুর হবে, শ্বশুর বাবা হবে।
সত্যি কথা। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব সুন্দর
খুব ভালো লাগছে।
কতটা
লাগছে, খুব ভালো লাগছে। প্রথমবার তো আরো বেশি ভালো।
মজাই হচ্ছে না?
না, এখন বেশি টেনশন হচ্ছে রাত্রে ঘুমাবে না, রাত্রে ঘুমাবে না, ঘুম উড়ে যাবে,
হ্যাঁ, ওটার জন্য আমার
আগে থেকে বলিস না এই কথা।
ওই নিয়ে টেনশন।
ওটার জন্য আগে থেকে আরো মানে প্রিপেয়ার করছি নিজেকে।
না, এমনিতে রাত্রে ঘুমায় না, দুটো।
কালকে ডিএম টাম্পুকে বলছে, আর আমিও সেম একই কথা বলেছি। ও 12টা অবধি জেগেছিলাম, আমি এতক্ষণ জাগিস না,
হ্যাঁ,
ও মানে মোবাইল করে তো 12:30
না না, 12টা লাস্ট আলটিমেট।
না
যখন লাস্টে ধমক
হ্যাঁ
স্ক্রিন টাইমটা কমিয়ে দিতে হবে।
দিই।
ঠিক আছে, এগুলো করার কিছু সময় পাবে না, তোমার চিন্তা নেই,
হ্যাঁ সেই তো,
হ্যাঁ
এখন একটু ছাড় দিয়ে দাও।
মোবাইলটা তখন এমনি সরিয়ে না বলেন নাকি বাচ্চার সামনে মোবাইল রাখতে নেই,
না একদমই না।
হ্যাঁ, তখন তো এমনিও তখন সরাতেই হবে।
মানে অ্যাটলিস্ট 2 বছর 3 বছর
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার সামনে মোবাইল রাখতে।
বলো, বাচ্চা শ্বশুর আর শাশুড়িকে কেমন লাগলো?
খুব ভালো। বাচ্চা শ্বশুর শাশুড়ি সবার সাথে আলাপ হয়েছে, এবার আলাপ হতে চলেছে
হ্যাঁ
চলেছে নতুন
নতুন সদস্যের সাথে, সেইখানে সেই দিকটাতে চেয়ে মানে মুখিয়ে আছি আর কি, সে অপেক্ষায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা সিনেমা আছে বাচ্চা শ্বশুর
তোমার বন্ধু কেমন আছে?
বাচ্চা শ্বশুর।
আছে।
জিতে।
টাম্পুর বাড়িতে এসে গল্পের মাঝখানে আমি ঠিক আমার পছন্দের জিনিস পেয়ে গেছি। দেখো শরৎ রচনাবলী, টাম্পু পড়ে এটা, আমিও পড়তাম ছোটোবেলায় যখন গরমের ছুটি পড়তো, এই একমাত্র এই শরৎ রচনাবলী নিয়ে আমি বসে পড়তাম।
আরো আছে ওখানে।
এইসব দেখলেই আমি নস্টালজিক হয়ে পড়ি।
ভেতরে বসে যাবে।
নতুন জামাই মন্দা মিঠাই সহযোগে খেতে বসেছে।
বাবা
হ্যাঁ,
ঠাম্মা বলছে এক্ষুনি খেতে হবে।
ও ডিএম এর সাথে কথা হয়ে গেছে, ডিম ওকে বলছে বিরিয়ানি খেতে পারি না তো, মানে ও খায় না বলে খায় না।
হ্যাঁ
আর রুমিকে বলবে তুই আসবি, তুমি আসবে, মাঝে মাঝে আসবে,
রে
তাহলেই আমার বিরিয়ানিটা খাওয়া হবে।
খাওয়ার জন্য।
তো এই যে এখানে খাবার দাবার বাড়া হয়েছে সব। ডিএম তুমি কি আজকে খাবে? তোমার জন্য আমরা কিন্তু খেতে বসতে পারছি না।
চলো চলো,
চলো চলো, আবার উকি মারছে, তোমার বউ নিচে, ওখানে নেই।
না আমি দেখছি এখানে
দেখো কিভাবে ঝাঁপিয়ে পড়লো এসে এই বিরিয়ানির ওপর।
এই অল্প করে মাংস নিয়ে সরাই দেবো, জয় আস্তে আস্তে খাও, মাংস দেবো।
আর পারলাম না,
আর পারলে না না। আর এনাকে দেখো, অপেক্ষার দরকারই নেই, দুই ঝাঁপানো পাবলিক পাশাপাশি বসেছে।
তুমিও নাও, তুমিও ঝাপা হও।
হ্যাঁ, কি ব্যাপার, তুমি কি হাঁপিয়ে গেছো নাকি?
একদম।
আর তুমিও হাঁপিয়ে গেছো?
না
তোমার এখনো পেটে জায়গা আছে?
না, ও বাবা,
আমরা এখানে গল্প করছিলাম সবাই মিলে, হঠাৎ করে দেখলাম টাম্পু,
হঠাৎ করে খেতে শুরু করে টপ টপ করে খেতে শুরু করেছে।
হঠাৎ করে দেখলাম ভাই বনুর মা বলছে মিসেস টাম্পু,
মিসেস টাবু টপ টপ করে সব করছে। মিসেস টাবু
মিসেস টাম্পু আপনি কি খাচ্ছেন?
করেছে না।
ভালোভাবে খাও,
বাটারস্কচ।
আচ্ছা, বাটারস্কচ ফ্লেভারের কেক খাচ্ছে। তা কেমন দিদিভাই কেকটা?
খুব ভালো। গুড ইভিনিং। আজকে একটা স্পেশাল টি হবে, নাম তার ক্যারামেল টি। আর যে রেসিপি মেকার সে হচ্ছে এই যে এই মেয়েটা।
আমি কিন্তু একদমই রেসিপি মেকার না, সেই সময় খুব ভাইরাল হয়েছিল ক্যারামেল, তাই আমি বানিয়ে নিজেও খেয়েছি, এদেরকেও খাইয়েছি।
হ্যাঁ,
কিন্তু শুধু টাম্পু পেয়েছে, আর কেউ পায়নি। এটা
খুব ভালো খেতে। আজকে আমি বলেছি তুই বাড়িতে এসে করবি তো।
তোমাদের বলি, টাম্পু কিন্তু আমার ভাই বোনকে অনেক গান গেয়ে রোজ শোনায়, তো একটা একটু আমাদেরকেও শোনা।
কি গান শোনাবো? বড়মার গান না গোপাল ঠাকুরের গান?
গোপাল ঠাকুরের গান শোনা।
আমি আবার বলে বলে শোনাই, কোন গানটা আগে শুনবি? বলে কি বড়মার গান শুনবো আগে, তাই জন্য বড়মার গানটা আগে শোনাই, তারপর গোপাল ঠাকুরের গান শোনাই।
তাই তাই বলে? আচ্ছা আচ্ছা শোনা, ঠিক আছে।
তা আগে গোপাল ঠাকুরের গান দিয়ে শুরু হোক।
আচ্ছা,
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। पालनहारे निर्गुण और न्यारे, तुमरे बिन हमरा कौनो नहीं। हमरे उलझन सुलझाओ भगवान, तुमरे बिन हमरा कोनो नहीं।
বাহ বাহ বাহ, এগুলোই আমার ভাই বোন রোজ শোনে।
হ্যাঁ, এগুলো শোনো।
এতকাল দেখেছি মেয়েরা বরদের অগোচরে বরদের নিয়ে নানা রকম কথাবার্তা বলে, আজকে দেখলাম বরেরাও তাই করে। এই যে দুজন জামাই শ্বশুর কি পিএনপিসি করছে।
আর জীবনে জীবনে দুঃখের ভাগ তো বেশি দুজনেরই।
তুই বল টাম্পু, তুই দেখেছিস এরকম কখনো?
না না, আমি দেখিনি, ফার্স্ট টাইম।
বা সত্যি ফার্স্ট টাইম। একটা কথা হচ্ছে কি, যখন আমি টাম্পুর কাছে এসেছিলাম কয়েকদিন, তুমি তখন ছিলে না, তো তখন আমরা ক্যারামেল টি বানিয়ে খেয়েছিলাম, তোমাকে কিন্তু বলেছিলাম খাওয়াবো। আজকে বছর তিনেক পরে হলেও দিনটা
একদম।
হ্যাঁ,
আসলো।
Yes,
2022
2022 না?
I am very pleased.
নভেম্বরে।
I am very pleased for this.
তাহলে চলবে তো?
Yes,
তাহলে একটু হয়ে যাক।
চা চলবে না, চা তো सेलाइन में भी चला तो चल जाएगी।
I am very happy. I
তাই?
হ্যাঁ,
am very happy for this.
বাবা কি serious, my god.
Oh my God, এটা কি
কিছু বলবো?
মিসেস গোস্বামী কি বানানো শুরু করে দিয়েছে?
হ্যাঁ, caramel টি স্টার্ট।
Yes yes, reverse হচ্ছে, রিভার্স হচ্ছে জিনিসটা। নিনজা স্ন্যাক্স ছিল, আজকে নিনজা স্ন্যাক্স নেই, মানে আজকে নিনজা, আজকে জায়গা নেই, আজকে নিনজা খাওয়ার জায়গা নেই।
আচ্ছা, নিনজা স্ন্যাক্স হবে, হতে পারে, কিন্তু খুব পেটে আর জায়গা নেই। আজকে নিনজা খাওয়ার জায়গা নেই, সত্যিই তাই, সবারই পেট ভার।
তুমি ছিলে না, এও ছিল না, মানে তখন আমাদের বিয়ে হয়নি। তাহলে ডিএম খাবে, তুমি কি খাবে?
চা
হ্যাঁ, কেন খাবো না?
কেন খাবে?
খাওয়ার লজিক আসলো কোথা থেকে?
আমার প্রশ্ন হচ্ছে কেন খাবে?
কেন খাবো না?
চাইতে না নেই।
এদের ডেকে নিয়ে অপমান করা হলো এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, ডেকে নিয়ে তো অপমান
হ্যাঁ, উপর থেকে নিচ অব্দি দেখে নাও।
খাবে না?
পুরো মনে হচ্ছে এটা একটা লোক আর এটা তার আয়নায় প্রতিচ্ছবি। ও যা বলছে ও তাই বলছে, ও যা বলছে ও তাই বলছে।
শান্তিপুরি হচ্ছে এখানে, এদিকে আমি বলবো নাকি প্রতিবাদ করছি।
সেই মনে আছে যখন আমি নিনজা স্ন্যাক্স খেয়েছিলাম?
হ্যাঁ, 2022-এর কথা মনে হচ্ছে, 2024-এ আবার ওই মানে 2 বছর পর ভাগ্যে জুটছে আবার। দেখো রুমি আমাকে জোর জবরদস্তি নিজে ক্যারামেল টি করে খাওয়াবে।
ও সবসময় এসে থেকে আমাকে খাইয়ে যাচ্ছে, ও আর ঠাম্মা, আর রোজ ও চা করে করে আমার মুখের সামনে ধরছে,
ওর বাড়িতে গিয়েছিলাম, নান চিকেন এগুলো তো খাইয়েছে, তা আমি এইটুকু চা খাওয়াবে আমাকে।
কিন্তু ক্যারামেল টিটা খাওয়ানো হয়নি।
আমি বললাম তাহলে কর, এতবার করে বলছি যখন, ঘুরে টুরে আসলাম আমরা।
হ্যাঁ, এখন দুজন মিলে হচ্ছে ক্যারামেল টি খাবো। আর এখানে আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে আমাদের দুজনের মতন কিন্তু ডিএমও চা খেতে খুব ভালোবাসে।
হুম,
বা ডিএম যদি এই ব্লগটা দেখে, মানে যদি তুমি দেখো এখন, তাহলে এটা আমরা তোমাকে বলছি যে অবশ্যই আরেকদিন যেদিনকে তুমি থাকবে বা তুমি আর টাম্পু আমাদের বাড়িতে যাবে, সেদিনকে তোমার জন্য আরেকবার হবে ক্যারামেল টি।
হ্যাঁ, হুম হুম, কি হবে? ক্যারামেল টি হবে।
ক্যারামেল টি হবে।
কি করছিস?
আবার বলছিস কি রে, কি করছিস? সেই সেই সেইবারের মতন।
নিনজা নিনজা স্ন্যাক্স হচ্ছে, নিনজা।
না, নিনজা স্ন্যাক্স পুরোটা হচ্ছে না,
ও সরি, নিনজা স্ন্যাক্স না, আজকে তো নিনজা খাওয়ার জায়গাই নেই পেটে।
না নিনজা করার জায়গা পেটে একদম নেই।
আজকে হচ্ছে caramel tea, only caramel tea আর সাথে বিস্কিট।
only 2 বছর পর ভাগ্যে জোটার থেকেও বড় কথা হচ্ছে 2 বছর আগে পুরো সিনারিওটা আলাদা ছিল, আর 2 বছর পর পুরো সিনারিওটা টোটালি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, পুরোই চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো চা, আর কতক্ষণ ওয়েট করাবি রে
হ্যাঁ,
না, চা হয়ে গেছে, কিন্তু এই যে এখানে একজন বসে আছে আমাকে ডিস্টার্ব করছে।
বাবা, সব চায়ের লাইন দিয়ে বসে আছে রে।
আমাকে ডেকে নিয়ে আসো। এই মা, কেমন চিপে চিপে দিচ্ছে।
না, চিপে চিপে দিলে স্মেলটা ভালো আসে, ফ্লেভারফুল হয়। ডিএম এখানে হেল্প করছে আমাদের কাপ এনে দিয়ে।
আপনি বলবে
কেমন
চা আবার এই সময় আমার হেভি লাগছে, ক্যারামেলটি তো স্বাদটা বেশ ভালো এসেছে।
তাই? ক্যারামেল মানে জানো?
চিনিটাকে সিরাপ করে নিয়ে
ঠিক আছে, চলো
চিনি পোড়া, চিনি পোড়া, চিনি পোড়া, চিনি পোড়া খুব ভালো হয়েছে, তবে
আরে তা ঠিক বলেছে রে, চিনি পড়া কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি লাগছে।
2022-এরটা আরো ভালো ছিল।
খুব সুন্দর।
চা কি একবার স্টমাকে চলে গেল? ডিএম বলছে আমার এই সর্বনাশা সাংঘাতিক নখের নাকি ছবি তুলবে।
আঙুলটা এরকম এরকম, এই যে, হ্যাঁ এরকম না, এটা বোঝা যাচ্ছে না।
কেমন করবে এরম?
হ্যাঁ,
দেখো অবস্থা, ছি, এটা হয়ে গেছে। প্লিজ তুই দেখি দেখি দেখাও, এখানে দেখাও
বাবারে বাবারে, এটা কি?
ওটা কি কালারের উপর পড়েছে? ওই কালার এসেছে।
বুঝে নাও।
কি সাংঘাতিক। আমি এখন আজকের মতন ব্লগটা শেষ করছি, সবাই একটুখানি।
আজকের দিন খুব ভালো কাটলো, খুব সুন্দর এনজয় হলো। মানে আমি প্রথমবার আসলাম এবং খুব ভালো কাটলো সারাটা দিন।
হ্যাঁ,
হ্যাঁ
এবার আস্তে আস্তে আমিও বাড়ির দিকে যাব, রওনা হব।
সারাদিন অনেক কাজ হলো। হ্যাঁ,
হ্যাঁ,
তো যাওয়ার আগে সবাইকে বলে যাই, সবাই ভালো থাকবেন and please do like, share and subscribe.
সবই বুঝলাম। ডিএম হাততালি কেন দিল?
আমার খুব ভালো লেগেছে। আমার বন্ধুত্ব আমি খুব
কোনটা?
সারাদিনের এনজয়মেন্ট।
স্বতঃস্ফূর্ত।
ওই জন্য হাততালি দিলে?
আজকে কিছু কিছু ব্যাপার যেগুলো বলেছে, তার ফারের ব্যাপারগুলো বিশেষ করে
হ্যাঁ, আজকে কুটকাচালিটা দুজনের ভালো হয়েছে।
হ্যাঁ,
কাছে এগুলো খুব সুন্দর হয়েছে।
টাম্পু তুই কিছু বল।
ছেলে মেয়েরা কুটকাচালি করে, ছেলেরাও করে।
আজকে তুই
করে, এই তো করে, প্রমাণ।
আমি আমার ভেতরের যে
তাই শেষে এক লাইন, আসবো আর একদিন আজ যাই।
আর যাই।
বাবা।